তো ফাইনালি ফ্রি ফায়ার গেমটা শেষ। তো রিসেন্টলি দেখতাছেন কিছু কাবাঘর নিয়ে ভিডিও বানাইতাছে, তো ওইটা হইতাছে পুরো একটা ফেক নিউজ। ওইটা নিয়ে কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ভাই এটা দেখার পর পুরো আমি অবাক ছিলাম ভাই, গেমের মধ্যে কিসের জন্য arbi lekha থাকবে? আর এটা কিন্তু garena এই আপডেটের পরই দিছে। আর কি আর বলবো, garena আমাদের সাথে পুরো একটা দুর্নীতি করতেছে। আর এইটা নিয়ে তো কোনো গেরিনার দালাল কথা বলবে না, কারণ এইটা নিয়ে কথা বলে তাদের যে পার্টনার প্রোগ্রাম থেকে লাত্তি দা বের করে দেওয়া হবে। আর কালকে কাবাঘর নিয়ে একটা ফেক নিউজ ছড়াইছে টিকটকে, ওইটা না হয় আমরা বাদ দেই, কিন্তু এটা দেখার পর ভাই পুরো আমি মানে অবাক ছিলাম যে এটা কি করতেছে আমাদের সাথে garena। আর তুমি যদি মুসলমান ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবা, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আর কালকের ভিডিও অনেকেই ফুল না দেখে কমেন্ট বক্সে বলতাছে ভাই এইটা তোমার আশা করি নাই। আরে ভাই ওই ভিডিওটা ফুল দেখো, ফুল দেখলেই তুমি বুঝতে পারবা। আর সবাইকে একটা কথাই বলি, যে যত পারো সবাই শেয়ার করবা, শেয়ার করে উড়া দুরা সবাইকে জানাই দিবা। আর গেরিনার দালালরা তো কথা বলবে না এটা নিয়ে জানি, আর এটা কিন্তু এই আপডেটই করছে, তোমরা তো দেখতেই পারতাছো। মানে এইটা নিয়ে আর আমার কোনো কিছু বলার নাই, মানে কি বলবো।